বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। সব প্রশংসাই কেবল আল্লাহ, যিনি এই বিশ্বজগতের প্রতিটি কণা, প্রতিটি প্রাণের এবং প্রতিটি শ্বাস প্রশ্বাসের পালনকর্তা। তিনি দয়ালু, তিনি পরম করুণাময়। তার দয়া আকাশের চেয়েও বিশাল, সমুদ্রের চেয়েও গভীর। তিনি বিচার দিনের মালিক, যেদিন মানুষ ফিরবে তার কাছে। কাউকে কোনো অন্যায়ের শিকার হতে হবে না। হে আল্লাহ, আমরা কেবল তোমারই ইবাদত করি আর কেবল তোমার কাছেই সাহায্য চাই। আমাদের সেই সোজা পথ দেখাও, যে পথে চলেছেন তোমার প্রিয় বান্দারা, যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, আর আমাদের দূরে রাখো তাদের পথ থেকে যারা তোমার রোষনলে পতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট। হে আল্লাহ, আমাদের হৃদয়কে সেই আলোয় ভরিয়ে দাও যা সরল পথে নিয়ে যায়, তোমার রহমতের পথে, তোমার সন্তুষ্টির পথে। আমিন।